বাংলাদেশ দাঁড়িয়ে এক সন্ধিক্ষণে নতুন প্রত্যাশায় দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। বদলের হাওয়া নিয়ে আসছেন লাখো তরুণ, প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে। দর্শক, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জারও। এমন তরুণ অভিজ্ঞদের মুখে শুনবো আগামীর ভাবনা। এসব জানতে ও জানাতে মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট, আর আপনাদের সাথে আছে আমি হিমাদ্রি রাহা। দর্শক, এই মুহূর্তে আমরা চট্টগ্রামের যে সংসদীয় আসনগুলো আছে সেখানে যারা প্রার্থী আছে তাদের কথা শুনে আসবো।
আমাদের যে শহীদদের যে স্বপ্ন, যারা আত্মত্যাগ করেছে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে, তাদের যে বাংলাদেশের স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নে ইনশাল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেবে, এটা জনগণ, এটা আমরা প্রত্যাশা করি।
আমি কিছু আভাস পাচ্ছি, আওয়াজ পাচ্ছি, যেটা সুখকর না, যেটা মনে হচ্ছে যে কিছু না কিছু সমস্যা তৈরির চেষ্টা করা হচ্ছে।
বাংলাদেশের জনগণও আগামীর একটা স্বপ্নের বাংলাদেশ, যেখানে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে, বৈষম্যহীন বাংলাদেশ, এবং যেখানে আর কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি ইত্যাদি থাকবে না, এ ধরনের একটা বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশের মানুষ আগামীতে ভোট দেওয়ার জন্য মানে রেডি আছে।
চট্টগ্রাম 10 আসন হবে এক কথায় আধুনিক, জলাবদ্ধতা মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, পরিকল্পিত একটি নগরী।
যোগ্য প্রার্থী হিসাবে এইখানে চট্টগ্রাম ৯ আসনে একমাত্র স্থায়ী ৯ আসনের স্থায়ী বাসিন্দা আমি একজনই, সুতরাং তারা সেটাকে মাথায় নিয়েছে।
70% লোক বিএনপির সাথে সম্পর্কিত, বিএনপি করে। অতএব আর জামাত একটা ফিক্সড অ্যামাউন্ট নিয়ে আসে, হয়তো তারা আর কিছু বাড়বে, কারণ তাদের লাস্ট নির্বাচন যেটা হয়েছে তারা 11,000 ভোট পেয়েছিল। এখন হয়তো অন্যান্য ইসলামিক দলগুলো যদি তারা টেনে নিতেছে, সেগুলো যদি টেনে নেয় তাদের ভোটের পার্সেন্টেজ হয়তো আর একটু বাড়বে। অতএব এটাকে নিয়ে আমাদের কোনো চিন্তা করার কোনো বিষয় না। আমি আর তার আগেও তিনবার নির্বাচন জিতেছি, পাঁচবার নির্বাচন করেছি, তিনবার জিতেছি, অতএব আমার কোনো প্রবলেম।
তা সীতাকুণ্ডকে আমরা এমন পরিবেশ করতে চাই যে বাংলাদেশ অর্থনীতিতে সীতাকুণ্ড একটা বিশেষ ভূমিকা রাখে এবং জিডিপিতে চট্টগ্রামও একটা বিশেষ ভূমিকা রাখে। এই সীতাকুণ্ড শিল্পাঞ্চলের জন্য আমরা উপযুক্ত পরিবেশ তৈরি করব, যাতে করে শিল্প উদ্যোক্তারা তারা সুন্দর পরিবেশে বিনিয়োগগুলো করতে পারে, বিনিয়োগের মাধ্যমে তারা সুষ্ঠু পরিবেশে কাজ করতে পারে। একইভাবে আমাদের এলাকার মানুষের জন্য কর্মসংস্থানের জন্য তারা সুযোগ সৃষ্টি, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আমি সেই ব্যবস্থা নিব যাতে আমাদের জনগণ কাজ করতে পারে।
অতীতে অস্ত্রের ঝনঝনানি, খুন খারাপি এটা লেগেই ছিল এবং আমাদের লোহাগাড়ার একটা থানা লুট হয়, আমরা চাচ্ছি যে যেটার উপরে জোর দিচ্ছি অবৈধ অস্ত্র এবং লুণ্ঠিত অস্ত্র উদ্ধারের জন্য, সেই উদ্ধার অভিযানটা যাতে আরও বেগবান করে, আরও জোরদার করে, সেটার উপর আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি। একমাত্র অবৈধ এবং লুণ্ঠিত অস্ত্র যদি উদ্ধার হয়, আমাদের এই আসনে আমরা যে পরিকল্পনা, আমরা নির্বাচনী পরিকল্পনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাজিয়েছি, আমরা ইনশাল্লাহ ওভারকাম করব।
একটা শান্তিপূর্ণ পরিবেশে সবাই যাতে নিশ্চিন্তে আমাদের দেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, কারণ মানুষ অনেক বছর ভোট দিতে পারে নাই। মানুষের মধ্যে কোনো উৎসবমুখের পরিবেশ, আকাঙ্ক্ষা ভোট দেওয়ার জন্য একটা মানুষ চেষ্টা করতেছে, একটা নির্বাচনের মাধ্যমে একটা ভোট দিবে, এটা তাদের মনের মতো একটা সরকার প্রতিষ্ঠিত হবে। এটা জুলাই বিপ্লবের কিন্তু মূল থিওরি ছিল। তা আমরা আশা করি বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ সরকার, আমাদের নির্বাচন কমিশন সবাই মিলে আইনশৃঙ্খলা বাহিনীর নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আমাদের বাংলাদেশের বিজিবি, তারপর আনসার বাহিনী সহ যত আইনশৃঙ্খলা বাহিনী আছে সকলে মিলে আমাদের দেশে যে অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং অবৈধ অস্ত্রধারী যারা আছে ওদেরকে গ্রেপ্তার করতে হবে। তাহলে একটা লেভেল প্লেয়িং ফিল্ড হবে এবং লেভেল প্লেয়িং ফিল্ড হলেই মানুষ উৎসবমুখী পরিবেশে ভোট দিবে।
আমরা আশা করছি বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্ট, ইন্ডিপেন্ডেন্ট একটা ইলেকশন কমিশন এবং কমিশনার সাহেবের আচরণবিধি সব কিছু মিলে আশা করছি একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা পার্টিসিপেটরি একটা নির্বাচন হবে ইনশাআল্লাহ আজিজ। এর মধ্যে আমি শুধুমাত্র একটু আশা করব বর্তমান ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে যে এখনও অস্ত্রগুলো উদ্ধার হয় নাই, এই অস্ত্রগুলো উদ্ধার হওয়া দরকার।
আমরা ইতিমধ্যেই বেশ কিছু এলাকায় গেছি, গত 1.5 বছর ধরে যাচ্ছি। আমাদের এলাকাতে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বুদ্ধিস্ট, এই এলাকাটা একটা অদ্বিতীয় আসন বাংলাদেশে। এখানে অলি আহমেদের প্রতি জনগণের যে ভালোবাসা, এটার কোনো তুলনা নাই। এবং যখনই উনি জানালেন যে উনি নির্বাচন করবেন না এবং আমার নাম প্রস্তাব করেছেন, এটা প্রথমত আমি মনে করি যে জনগণের কাছে কষ্ট লেগেছে, কিন্তু তারা খুবই সাদরে এটা গ্রহণ করেছে। ভবিষ্যতের কথা চিন্তা করে ওনার কাজের ধারক এবং বাহক হিসেবে আমি যতটুকু দেখতে পেয়েছি তারা আমাকে সাদরে গ্রহণ করেছে।
দর্শক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্ট এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম ৯ আসনের দল মনোনীত প্রার্থী আবু সুফিয়ান। আবু সুফিয়ান, আপনাকে স্বাগত ডিবিসি নিউজের রোড টু পার্লামেন্ট আয়োজনে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
জনাব আবু সুফিয়ান, আমরা ফেব্রুয়ারি মাস চলছে, অর্থাৎ নির্বাচনের মাসে আমরা পদার্পণ করলাম আজকে থেকে। আর 11 দিন পরে, 10 দিন পরে কিন্তু নির্বাচন। চট্টগ্রাম কোতোয়ালি ৯ আসন থেকে আপনি লড়ছেন, অত্যন্ত ভাইটাল একটি আসন বলা যায় চট্টগ্রাম মহানগরীর মধ্যে। কি মনে হচ্ছে, কতটা চ্যালেঞ্জ আর লেভেল প্লেইং ফিল্ডে বা কতটা নিশ্চিত হচ্ছে? দিন যত যাচ্ছে আমরা দেখছি সংঘাতের পরিমাণও বাড়ছে। যদিও আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন হোক, সেটা সবারই প্রত্যাশা। সবকিছু মিলিয়ে কি মনে হচ্ছে আপনার কাছে, লেভেল প্লেইং ফিল্ড কতটা আছে আপনার আসনে?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো নির্বাচনে থাকবেই, যদি চ্যালেঞ্জ না থাকলে সেটা নির্বাচনে তো আগ্রহই থাকে না। লেভেল প্লেইং ফিল্ডের যেটা কথা বলছেন সেটা আমি প্রার্থী হিসেবে ধরুন আমি এটা ওইভাবে বলতে পারবো না। তবে যে দীর্ঘদিন বিগত দিনে যে গণতন্ত্রহীনতা এবং নির্বাচন নামে যে প্রহসনগুলো হয়েছে, সেই ধারাবাহিকতায় আমরা এখনো যে একদম গণতান্ত্রিক ভাবে পারস্পরিক যে সহমর্মিতা, পারস্পরিক যে আস্থা বিশ্বাসের যে সম্পর্ক বা বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রার্থীদের মধ্যে, সেটা আমরা এখনো গড়ে উঠে নাই। যেটা অতীতে গড়ে উঠেছিল সেটা বিভিন্ন বিগত দিনে সেটা নস্যাৎ হয়েছে। তো আমরা চাই একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রতিযোগিতার মনোভাব নিয়ে আমরা ইলেকশনটা করতে চাই। এবং লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বুঝি সেটা মনে করি, ধরুন আমি একটা দলের প্রতিনিধিত্ব করি, আমি বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি ধরুন আমি কোনো অসুবিধা দেখছি না। বাট অনেকেই ইয়া করছে, অনেকেই অভিযোগ তুলছে যে এখানে লেভেল প্লেইং ফিল্ড নাই। তো এটা তো মনে করেন জনগণের যে ভোটারদের যে সমর্থন, এখন আমাদের ওই দিন একটা আলোচনা গিয়েছিলাম, সেখানে একজন প্রার্থী বলছিল যে বিএনপির প্রার্থীদের সাথে 500-1000 লোক থাকে, আমাদের সাথে লোক ভয়ে যায় না। তো উনি ওনার দৃষ্টিতে সেটা উনি লেভেল প্লেইং ফিল্ডের অভাবে সেটা হচ্ছে না বলে মনে করছে, কিন্তু 500-1000 লোক যে আমার সাথে সেটা আমার দোষ না, এটা হচ্ছে আমার সমর্থন। তো কাজে এটা আপেক্ষিক লেভেল ফিল্ডটা একজন একজন এক একভাবে দেখবে। আমি কিন্তু মনে করি মোটামুটি যে নির্বাচনের যে অতীতে নির্বাচন মানে যে আনন্দমুখর পরিবেশ, নির্বাচন মানে যে পরিবার পরিজন নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আনন্দ ঘন পরিবেশে ভোট দিয়ে ঘরে ফিরে আসা, সেই পরিবেশটা এখন বিরাজমান। মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে যাচ্ছে এবং আমরা যেখানে যাচ্ছি মানুষের ভোট নিয়ে মানুষের উচ্ছ্বাস, মানুষের আগ্রহ, এটা আমরা অতীতে যেটা দেখি নাই সেরকম খুবই উৎসাহ দেখেছি এবং মানুষের অংশগ্রহণে আমরা আশা করি আগামী নির্বাচন একটা অর্থবহ এবং খুবই সুন্দর নির্বাচন হবে আমরা মনে করি।
নিশ্চয় আমরা সে প্রত্যাশা রাখি। আসলে সবচাইতে বড় কথা হচ্ছে ভোটাররা তো ভোট দিতে চায়, এবার নিশ্চয়ই সেই সংস্কৃতির অবসান হোক। কিন্তু একটি বিষয়, ভোটারদের সাথে কথা বললে আমরা, আমাদের যারা প্রতিনিধি আছে, আমরা বিভিন্ন জায়গায় নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে, তাদের সাথে কথা বলেছি, কিন্তু তাদের একটা জায়গায় কিন্তু সংশয় থাকে যে জনপ্রতিনিধিরা নির্বাচন আসলে অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু কথার সাথে কাজের বিস্তর একটা ফারাক থাকে। সেই বিস্তর ফারাকের সংস্কৃতি থেকে কি বেরোতে পারবেন? আমাদের কি সুযোগ আছে সেটা? জনগণের প্রত্যাশা কি মেলাতে পারবেন আপনারা?
হ্যাঁ, চুনকে মানে মুখ নষ্ট করলে তো দই দেখলেও অনেকে ভয় পায়। এটা তো ছিল, এটা বাস্তবতা, এটা বাস্তবতা যে আর ফুল জুড়ি, আশ্বাসের ফুল জুড়ি চলে। ওই যে একটা সিনেমায় কোথায় দেখছিলাম, ভোট দাও ভোট দাও ভোট দাও ভাই, ভোট দিলে যা পাবে তা পাবে ভাই, সোনা দিয়ে মুড়ে দেবো কি পথঘাট, এরকম একটা গান আমরা শুনেছিলাম। তো ওই প্রতিশ্রুতি কিন্তু আমরা এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা দিতে আমার দলের হাইকমান্ড থেকেও দেয় নাই, আমরা সে বিষয়ে এরকম কোনো প্রস্তুতি দিই না। আমাদের যে কর্মসূচি 31 দফার ভিত্তিতে 8 দফার কর্মসূচি যেগুলো বাস্তবায়নযোগ্য, যেমন মহিলা নারীদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষি কার্ড এবং স্বাস্থ্য কার্ড এবং শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচিগুলো আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা এগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি। হ্যাঁ, মানুষের কিছু প্রাত্যহিক সমস্যা আমাদেরকে মানুষ শেয়ার করছে। আমরা আশা করি যেগুলো একজন জনপ্রতিনিধি খুব স্বাভাবিকভাবেই জনগণকে সাথে নিয়ে প্রশাসনের সাথে সমন্বয় করে এগুলো করতে পারে। স্থানীয় কিছু সমস্যা, এগুলো কিন্তু সংসদ সদস্যের দায়িত্ব না হলেও ভোটাররা আশা করে যে আমাদের নির্বাচিত প্রতিনিধি আমাদের সুখ দুঃখ আমাদের পাশে থাকবে, আমাদের যে প্রাত্যহিক যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করবে, সেগুলো কিন্তু করা যায়। যেমন মনে করেন এই যে সন্ত্রাস, চাঁদাবাজি, তারপর আমরা কিশোর গ্যাং, এই যে মাদকের যে সমস্যা এগুলো, এবং আমার মা বোনদের যে রাস্তাঘাটে এই যে চলাচলের যে সমস্যাগুলো, এগুলো মানুষ কিন্তু ভুক্তভোগী, এগুলোতে মানুষ পরিত্রাণ চায় এবং আমাদের কাছে অনেক ক্ষেত্রে সেটা বলে। আরেকটি বিষয় হচ্ছে এখানে এই যে ভোটারদের মধ্যে একটা সংশয় কাজ করে যে আমরা ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, যে অতীতে যেটা মানে হয়েছে যে ভোট কেন্দ্রে গেলে আমরা নিরাপদে ভোট দিতে পারবো কিনা, আমাদের ভোট অধিকার থাকবে না, এটা মানুষের মধ্যে সংশয় আছে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়, আমরা ওদের ওখানে গেলেই ওরা বলছে ভোট কেন্দ্রে আমরা যেতে পারবো কিনা, সেরকম একটা সংশয় তারা সবসময় প্রকাশ করে। তবে আমরা তাদেরকে আশ্বাস দিচ্ছি এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, এটা প্রশাসনের দায়িত্ব যে এটা প্রশাসনের দায়িত্ব ভোটারদের নিরাপত্তা বিধান করা। আমরা প্রশাসনকে দাবি জানাবো, প্রশাসনকে আবেদন রাখবো যাতে ভোটাররা নিঃশঙ্ক চিত্তে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এবং তারা যাতে নিরাপদে ঘরে ফিরতে পারে। তাদের যে শঙ্কা আছে সেটা শঙ্কা প্রশাসন এটা দূর করবে, এটা আমরা প্রত্যাশা করি।
জনাব আবু সুফিয়ান, আরেকটি বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে চাই, সেটি হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ পেয়েছি যে প্রশাসনের সহযোগিতা নিয়ে অনেকে প্রশ্ন করছে, অনেক প্রার্থীরা। সে জায়গায় এখন যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবাই সব একসাথে মিলে একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করা। যদিও চট্টগ্রামে এখন পর্যন্ত এ ধরনের সহিংসতা হয়েছে বলে কোনো নজির নেই, বিভিন্ন জায়গায় আমরা সহিংসতার বিভিন্ন তথ্য পাচ্ছি। কি মনে হচ্ছে শেষ পর্যন্ত সেটা সহিংসতা মুক্ত একটা নির্বাচন আপনারা আপনাদের চট্টগ্রাম ৯ আসনে করতে পারবেন কিনা?
চট্টগ্রামে ধরেন, চট্টগ্রামে অতীত ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, এখানে রাজনৈতিক সহিংসতার মাত্রা মানে এটা শূন্যের কোটায় বলতে পারেন। এখানে রাজনৈতিক বিভিন্ন
একটা পলিটিক্যাল বিউটি আছে চট্টগ্রামে, যেটা আমরা জানি।
হ্যাঁ জি, এটা পলিটিক্যাল বিউটিটা আছে এবং পারস্পরিক এখানে আত্মীয় স্বজন, আত্মীয়তা, সামাজিক বন্ধন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে আছে, যার কারণে রাজনৈতিক সহিংসতাটা এখানে শূন্যের কোটায় বলা যায়। এবং আমি আশা করি ইনশাআল্লাহ নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সেই সহমর্মিতা এবং সেই সৌহার্দ্য বজায় থাকবে এবং আমি সেরকম কোনো আশঙ্কা প্রকাশ করছি না। যেটা প্রশাসনের সহযোগিতার কথা যেটা বলছেন, প্রশাসন আজকে আমি তো প্রশাসনকে আমার পক্ষ থেকে যেটা প্রশাসনকে বলেছি, ভাই আমাদের কোনো ফেভার দরকার নাই, আপনারা নিরপেক্ষভাবে আপনারা পেশাদারিত্বের সাথে আপনাদের দায়িত্ব পালন করেন, সেটাই আমরা প্রত্যাশা। তো এখন প্রশাসনের কাছে অনেকে হয়তো ফেভারিট চায়, এটা হতে পারে মেবি, আমরা তো এটা কোনো প্রশাসনের কোনো ফেভারিট, প্রশাসন থেকে কোনো পক্ষপাত আচরণ আমরা চাই না। আমরা চাই প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করুক এবং মানুষ নিঃসঙ্গ চিত্তে মানুষ ভোট কেন্দ্রে যাক।
নিশ্চয়ই আপনার জন্য শুভকামনা আবু সুফিয়ান। আমরা হচ্ছে শেষ পর্যন্ত একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হোক সম্প্রীতির চট্টগ্রামে। ধন্যবাদ আপনাকে। রোড টু পার্লামেন্টে এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত আছেন চট্টগ্রাম 10 আসনের জামায়াত ইসলামী মনোনীত প্রার্থী শামসুজ্জামান হেলালি। শামসুজ্জামান হেলালি, আপনাকে স্বাগত মধুমতি এবং রোড টু পার্লামেন্টে।
ধন্যবাদ আপনাকে, আপনার চ্যানেলের মাধ্যমে সকল দর্শকবৃন্দকে আমি ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি।
আমরা অবশেষে নির্বাচনী মাসে কিন্তু প্রবেশ করলাম, আর 10 দিন পরেই কিন্তু নির্বাচন, বহুল কাঙ্ক্ষিত নির্বাচন।
জি
দিন যত যাচ্ছে আমরা দেখছি পারস্পরিক কথাবার্তা, বাদানুবাদ সবকিছু মিলে একটা নির্বাচনী উত্তেজনা বিরাজ করছে, যেটি বরঞ্চ বাড়ছে। কিন্তু তার সাথে একটি বিষয় অ্যালার্মিং, যেটি সংঘাতও কিন্তু দেখতে পাচ্ছি কয়েকটি জায়গায়। কিন্তু চট্টগ্রাম একদিক দিয়ে পলিটিক্যাল বিউটি সেখানে আছে আমরা জানি, রাজনৈতিক সৌন্দর্য চট্টগ্রামে অতীত ছিল এবং কয়েকটি আসনের ইতিহাস কিন্তু আপনাদের পক্ষেও বলে কথা, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রাম। সবকিছু মিলিয়ে কেমন দেখছেন চট্টগ্রামে জামায়াত ইসলামের পক্ষে বা নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড?
আমরা ইতিমধ্যেই যেটুকু কাজ সম্পন্ন করতে পেরেছি এ পর্যন্ত প্রশাসনের ভূমিকা এখানে প্রশংসনীয়। আমরা নেগেটিভ বেশি কোনো কিছু দেখিনি। তবে এখনো পর্যন্ত বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটেছে, আমরা প্রার্থীদেরকে বারবার আহ্বান জানিয়েছি যে আমাদের পক্ষ থেকে যাতে কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের অসুবিধা তৈরি না হয়, তাদেরকে আহ্বান জানিয়েছি তারা যাতে ধৈর্য ধারণ করে। এবং আমরা চাই একটি সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে, দীর্ঘদিন মানুষ যে ভোটারহীনতার সংস্কৃতিতে পড়েছিল, ভোটবিহীন একটা নির্বাচন হয়েছিল, এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসার জন্য আমি মনে করি এটি একটি ব্রিজের মতো কাজ করবে। আমরা এই কানেকশনটাকে কখনো মিস করতে চাই না এবং সুন্দর একটি ইলেকশনের পথেই চট্টগ্রাম এগুচ্ছে ইনশাআল্লাহ।
নিশ্চয়ই আপনারা তো দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, শেষ মুহূর্তে প্রচারণা চালাচ্ছেন, কি মনে হচ্ছে জনগণ আসলে জনরায় কোন দিকে নিয়ে যাবে?
জনরায় এবার ভোটের মাধ্যমে একটি নীরব বিপ্লব হবে ইনশাআল্লাহ। মানুষ চায় একটি পরিবর্তন, কাঙ্ক্ষিত পরিবর্তন। আমি খুব অবাক হই, আমার সাথে যখনই যার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, তারা নিরাপত্তা এবং কিশোর গ্যাং সহ সন্ত্রাস বিরোধী কথা বলছে। মানুষ কিন্তু উন্নয়নের চাইতেও বেশি বেশি করে যেগুলোকে বলছে যে আমাদের জননিরাপত্তা এবং কিশোর গ্যাং, মাদকের সংকট, এই বিষয়গুলোকে সর্বাধিক গুরুত্ব দিচ্ছে। আমরা আশা করছি যে আমরা ইনশাল্লাহ এই বিষয়গুলোকে আমরা আমাদের বক্তব্যে তুলে আনছি এবং আমরা ভালো একটা ফল এখান থেকে পাবো বলে আমরা আশাবাদী ইনশাল্লাহ।
নিশ্চয়ই আপনি থাকুন আমাদের সাথে, আপনার কাছে আমরা আবারও ফিরবো। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এবং চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদুল্লাহ। জনাব এরশাদুল্লাহ, আপনাকে স্বাগত মধুমতি এবং রোড টু পার্লামেন্টে। জনাব এরশাদুল্লাহ, আপনারটা আনমিউট করলে দর্শকরা আপনাকে শুনতে পাবে সবাই।
আপনাকে স্বাগত মধুমতি এবং রোড টু পার্লামেন্টে।
শুনছেন কিনা?
জি, এখন হ্যালো, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে প্রথমে যে প্রশ্নটি রাখতে চাই, ফেব্রুয়ারির 1 তারিখ আজকে, আর 10 দিন পরে নির্বাচন, খুব সন্নিকটে, আপনারা প্রচার প্রচারণায় বলা যায় সরগরম সব জায়গায়, সবকিছু মিলিয়ে আপনার আসনটি কিন্তু খুব ভাইটাল। আমরা যদি বলি বোয়ালখালী একদিকে মহানগর, আরেকদিকে গ্রাম এলাকা আছে, কিন্তু মাঝখানে যে সংযোগবর্তী সেতু আছে কালুরঘাট সেতু, সেটাকে ইস্যু করে কিন্তু সবসময় সেখানে নির্বাচন আবর্তিত হয়েছে। আপনার কি প্রতিশ্রুতি থাকবে এক, আর নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমন মনে করছেন, কতটা ঠিক আছে?
আমি যে ইশতেহার, বিশেষ করে চট্টগ্রাম নির্বাচন এলাকার জন্য আমি যেটা ইশতেহার বের করেছি, সেটার মধ্যে আমি প্রথমে প্রধান সমস্যা কালুরঘাট ব্রিজকে চিহ্নিত করেছি। আমরা এই ধানের শীষ ইনশাআল্লাহ নির্বাচিত হলে আমরা প্রথম দায়িত্ব হবে কালুরঘাট ব্রিজের যে ভিত্তি প্রস্তাব দেওয়া হয়েছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সেটাকে আমরা প্রথমে এটা কাজ শুরু করার আমরা ব্যবস্থা গ্রহণ করব।
নিশ্চয়ই। আর নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড কেমন দেখছেন এখন পর্যন্ত সবকিছু মিলিয়ে যতদিন যাচ্ছে?
আপনি ওদিকে লেভেল প্লেইং ফিল্ড তো এখন আল্লাহর রহমতে ঠিক আছে, কিন্তু একটি দল আমাদের বিভিন্ন নেতাকর্মীকে হয়রানির জন্য লিস্ট দেওয়া হচ্ছে, মানে আমাদের বিশেষ করে যেটা ডেভিল হান্ট আছে, সেখানে কিছু কিছু যারা নিরপরাধ তাদেরকে হয়রানি করার জন্য তাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের হয়রানি হচ্ছে আমাদের নেতা কর্মীদের। এই জিনিসটা যেন বন্ধ হয়, বিশেষ করে আমাদের ছাত্রদল যুবদল যারা অতীতে কাজ করেছেন ইলেকশনের, তাদেরকে হয়রানি করার কাজ করা হচ্ছে।
কেন এই হয়রানি? মানে নির্বাচন চলে আসে, এই হয়রানিটা কেন মনে? তাহলে তো লেভেল প্লেইং ফিল্ডটা প্রশ্নবিদ্ধ হয়েছে, তার মানে কি প্রশাসন সহযোগিতা করছে না?
এটা তো যারা হয়রানি করছে তারাই জানবে, যারা হয়রানি করছে তারাই জানবে।
নিশ্চয়ই। আরেকটি বিষয়
এখানে কিছু আমরা আমাদের যারা আসল যারা ক্রিমিনাল এটার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যারা নিরপরাধ এদেরকে যেন হয়রানি করা না হয়, তারা তদন্ত করে এই কাজগুলি করা উচিত বলে মনে করি আমি।
নিশ্চয়ই। এবং সবশেষ একটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, নির্বাচনী মাঠের চ্যালেঞ্জ কতটা, জনরাই কোন দিকে যাবে বলে মনে করছেন?
জনরায় তো সবসময় ধানের শীষের পক্ষেই ছিল অতীতে, আমরা সবসময় ধানের শীষের পক্ষে, এবং এখন আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব আসার পরে আরো চট্টগ্রামে বিশেষ করে আমাদের এখানে 16টি আসনের মধ্যে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই হিসেবে মনে করি গণজোয়ার ধানের শীষের পক্ষেই থাকবে।
নিশ্চয়ই। আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটি হচ্ছে জনাব এরশাদুল্লাহ নিশ্চয়ই আমাদের সাথে আছেন। আচ্ছা ঠিক আছে, বোধহয় সংযুক্তি বিচ্ছিন্ন হয়েছে। শামসুজ্জামান হেলালি, আপনার কাছে আরেকটি প্রশ্ন আমরা রাখতে চাই, সেটি হচ্ছে যে আমরা দেখেছি বিভিন্ন আসনে বেশ কিছু সংঘাতের ঘটনা, সহিংসতার ঘটনা আমরা দেখেছি, কিন্তু চট্টগ্রামে সে বিষয়টা একেবারে ভিন্ন, একটা রাজনৈতিক সৌন্দর্য আছে যেটা আপনাকে আগে থেকে বলেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে এই সময় গিয়ে যে পরস্পর পাল্টাপাল্টি বিরোধী যে অভিযোগগুলো আসে আপনারা শুনতে পাই, ভোটাররা তো আসলে বিভ্রান্ত হয়, তো ভোটারদের সেই বিভ্রান্তির সুযোগটা কি আছে কিনা সেখানে?
এখানে আসলে ভোটাররা এখন আগের মতো নাই, এখন চোখ কান খোলা। আপনি নিঃসন্দেহে আপনি সাংবাদিকতা করেন, আপনার তো আমার চাইতে অভিজ্ঞতা অনেক বেশি। আমরা প্রান্তিক জনগোষ্ঠী যেখানে থাকে সেখানেও ইউটিউব এবং ফেসবুক সহ সমস্ত আধুনিক সরঞ্জামাদি পৌঁছে গিয়েছেন। আমরা ইতিমধ্যে আমাদের নারী প্রচার কর্মীদেরকে বিভিন্নভাবে তারা রাস্তায় বাধা দিচ্ছে, ঘরে ঢুকতে দিচ্ছে না, বিভিন্ন ডিস্টার্ব করছে। আমরা ধৈর্যের সাথে প্রত্যেকটা বিষয়কে নিচ্ছি, কারণ মানুষ যেহেতু আমাদেরকে চাচ্ছে এজন্য আমরা এগুলোকে ইগনোর করে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমাদের ইতিবাচকভাবে সামনের দিকে রাজনীতিটাকে নিয়ে যাওয়া উচিত। পরস্পর দোষারোপের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে প্রকৃত সত্যটাকে যদি তুলে ধরতে পারি, আমি মনে করি আমাদের রাজনৈতিক সৌন্দর্য আরো বাড়বে এবং মানুষ আমাদের থেকে শিখতে পারবে, আমরাও মানুষদের কাছে পৌঁছতে আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ।
নিশ্চয়ই আপনার কাছে আমরা আবারও ফিরবো। এরশাদুল্লাহ, আপনার কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই, সেটি হচ্ছে আমরা দেখেছি অতীতে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে কথার কাজের সাথে একটা বিস্তর ফারাক থাকে, আপনার ক্ষেত্রে সেটা কি হবে? কতটা কথাকে কাজে কতটা পরিণত করতে পারবেন, জনপ্রত্যাশাকে কতটা আপনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলো কতটা রাখতে পারবেন বলে মনে হচ্ছে? একটু আনমিউট করতে হবে, আনমিউট করলে আমরা শুনবো। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আমি সৈনিক এবং কর্মী। উনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব কথায় বিশ্বাস করতেন না, কাজে বিশ্বাস করতেন। সুতরাং আমিও কাজে বিশ্বাস করি, কথায় বিশ্বাস করি না। ইনশাআল্লাহ আমি এই যে কথাগুলি ইশতেহারে যেগুলি আমি দিয়েছি, আমার নিজের একটা ইশতেহার করেছি চট্টগ্রাম আর নির্বাচনী এলাকার জন্য, সেখানে আমি আমার যে কাজগুলি কথা বলেছি, আমি এই পর্যায়ক্রমে এই কাজগুলি আমরা ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। কারণ যদি মানুষের আমি প্রতিশ্রুতি দিয়ে কাজ না করি তো দুই দিন পরে মানুষ আমাকে তাদের কাছে টেনে নিবে না। সুতরাং অবশ্যই তাদের কাজগুলি পর্যায়ক্রমে করতে হবে।
নিশ্চয়ই। জনাব এরশাদুল্লাহ এবং শামসুজ্জামান হেলালি দুজনকে অসংখ্য ধন্যবাদ মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে যুক্ত হয়ে আপনাদের প্রতিশ্রুতি, জনগণের প্রতি কি দায়বদ্ধতা সব তুলে ধরার জন্য। শুভকামনা আপনাদের জন্য, দুজনের জন্য। দর্শক, ভোটের আড্ডায় নানা শ্রেণী পেশার মানুষের ভাবনা নিয়ে চট্টগ্রাম থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, তার কদিন পরে নির্বাচন, অর্থাৎ যদি ক্যালেন্ডারের হিসাবে বলে আমরা নির্বাচনের মাসে কিন্তু প্রবেশ করেছি, কি ভাবছেন সেখানকার মানুষরা যারা ভোট দিবেন, তাদের কি চিন্তা ভাবনা আপনার মাধ্যমে আমরা তুলে ধরতে চাই?
এই মুহূর্তে রয়েছে আমি চট্টগ্রাম ১১ আসনের একটি এলাকায়, অর্থাৎ আগ্রাবাদ এলাকায়। আমার সাথে রয়েছেন সাধারণ ভোটাররা, অর্থাৎ তারা নানা পেশার মানুষ এখানে রয়েছেন। ইতিমধ্যে আপনারা জেনেছেন পুরো চট্টগ্রামে যে নির্বাচনী আমেজ সেটি জমে উঠেছে এবং একটি ভোটের হাওয়া বইছে, কারণ দীর্ঘদিন পর তারা আসলে ভোট প্রয়োগ করবেন এবং তাদের সাথে সাথে যারা প্রার্থী তারাও কিন্তু সকাল থেকে গভীর রাত পর্যন্ত তারা নিজ নিজ এলাকায় তারা কিন্তু তাদের যে গণসংযোগ সেটি চালিয়ে যাচ্ছেন এবং তারা তাদের সাথে যারা ভোটার তারাও কিন্তু অধীর আগ্রহ অপেক্ষা করছেন সেই কখন তারা তাদের আপনার ভোটটি দিবেন। এখানে আমার সাথে কয়েকজন সাধারণ মানুষ রয়েছে, একটু আসতে চাই। আর কয়েকদিন পর আপনার নির্বাচন, আপনি কেমন নির্বাচন চান যদি আপনি বলতেন?
ইনশাল্লাহ আমরা উৎসবমুখর পরিবেশে নির্বাচন দেখতে চাই, যেটা ঈদের আমেজের মতো। আমরা দীর্ঘ 17 বছর ভোট দিতে পারি নাই। আমরা যারা নতুন ভোটার হয়েছি আমরা ভোট প্রয়োগ করতে পারি নাই, কারণ দিনের ভোট রাত হয়েছে, রাতের ভোট দিনে হয়েছে। সেজন্য আমরা তরুণ যারা আছি আমরা উৎসবমুখর, যেরকম ঈদের আমেজ ওই রকম আমরা ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিব এবং ভোটের যেন উৎসবমুখর পরিবেশ হয় সেজন্য আমরা নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে, আমরা তরুণরা যেভাবে উৎসবমুখর ভোট গিয়ে ভোট প্রয়োগ করতে পারি, কোনো সহিংসতা চাই না, আনন্দ, সবাই আনন্দ, যেভাবে পরিবার নিয়ে আমরা ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রয়োগ করব।
আপনি তো এবার প্রথমবার আপনার ভোটার হয়েছেন, আপনার কেমন লাগছে আপনার?
ইনশাল্লাহ আমার খুব আনন্দ লাগছে, কারণ আমি প্রথম ভোটার হওয়ার পর থেকে আমি ভোট দিতে পারিনি, ভোট দিতে যাব, সেজন্য আনন্দ উৎসব মুখর নিয়ে আমি ভোট কেন্দ্রে।
আপনাকে ধন্যবাদ। আপনার কাছে আসতে চাই, আর কয়েকদিন পরে নির্বাচন, তো এখন আপনি মানে কি ধরনের আপনার পরিবেশ চান বা আপনার যদি বলতেন।
আসলে আমরা এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে খুব বেশি আনন্দিত, আমরা খুব বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই ভোটের কেন্দ্রে যাব। আমরা আশা করতেছি এই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার আসবে। এই গণতান্ত্রিক সরকার দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করবে এবং কোনো ফেসিবাদী সরকার, কোনো ধরনের স্বৈরাচারী সরকার আমরা দেখব না ইনশাল্লাহ। এই দেশের আপামর সবার প্রতি এবং আমাদের যারা আছে যুব সমাজ, ভাই তরুণ, সবার কাছে অনুরোধ, সবাই ভোট কেন্দ্রে আসবেন, উৎসাহ ব্যঞ্জক পরিবেশে ভোট দেবেন এবং নির্বাচন কমিশনারের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যেন শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হয়।
আপনাকে ধন্যবাদ। একটা আপনার কাছে আসতে চাই, ভোটই আপনার প্রত্যাশা কি বা নির্বাচনই আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা হচ্ছে যে ১২ তারিখ সারাদিন একটা উৎসবমুখরভাবে সকাল থেকে বিকাল পর্যন্ত একটা নির্বাচন হোক, সুষ্ঠু নিরপেক্ষ এবং সবাই মিলে জুলে একটা আনন্দের মাধ্যমে দিনটা শেষ করুক। কারণ নির্বাচনে দিন আমি চাই না কোনো বিশৃঙ্খলা হোক, কারণ ১২ তারিখের পরে আমরা কারো ভাই, কারো বাবা, কারো ছোট ভাই, কারো বন্ধু, দিন শেষে সবাই আমরা এক। তো চাই সকাল থেকে বিকাল পর্যন্ত সবাই সুন্দরভাবে ভোট কেন্দ্রে যায়, তার নাগরিকত্ব অধিকার প্রয়োগ করুক, সবাই সুন্দরভাবে ভোটটা দিয়ে আসুক, কোনো বিশৃঙ্খলা।
আপনাকে ধন্যবাদ। একটু এই পাশে আসতে চাই, যদি আপনার বিষয়টা বলতে, যদি কেমন আসলে পরিবেশ চান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি চাই আমার তরুণ বয়সের প্রথম ভোট, বিগত 17 বছর আমরা ভোট দিতে পারি নাই, ভোটার হওয়ার পর থেকে প্রথম ভোটটা যেন দিতে পারি এবং ভোট দেওয়ার পর আমার ভোটটা যেন কাউন্ট হয়, মানে রাতে যেন কোনো ইয়া করে ভোট গণনাতে যেন সঠিকভাবে গণনা হয়, দ্রুত যেন আমাদের নির্বাচনের ফলাফল ঘোষণা হয়, ওইটা আমাদের আশা। তরুণ হিসেবে আমার প্রথম ভোট দিতে পেরে আমি খুশি হব। ওই ভোট দিতে যাওয়ার মতো পরিবেশ যেন সৃষ্টি হয়, নির্বাচন কমিশনের প্রতি আমাদের অনুরোধ এটা থাকবে। আমরা যেন মানে সবাই তরুণ, বৃদ্ধ, বয়স্ক, মহিলা সবাই যেন ভোট কেন্দ্রে গিয়ে সঠিকভাবে ভোটটা প্রয়োগ করতে পারি আমরা, ওইটা ওই নির্বাচনের পরিবেশটা যেন আমাদের জন্য তৈরি করে দেয় নির্বাচন কমিশনের।
আপনি তো প্রথম এবার ভোটার হয়েছেন, তো আপনার কেমন লাগছে? আপনি ভোট দিতে যাবেন দীর্ঘদিন পর,
ওইটা আমার অনেক আনন্দের বিষয়। আমি প্রথম ভোট দিতে যাব, এটা আমার জন্য অনেক আনন্দের। আমি ভোটার আগে হয়েছি কিন্তু ভোট দিতে পারি নাই, বিগত কালে দিয়ে আমাদের ভোট অন্যকে দিয়ে দিছে, সে কারণে ভোট দিতে পারি নাই। এবার প্রথম ভোট দিব, এটা আনন্দ লাগতেছে বেশি।
আপনি যদি বলেন আপনার কেমন লাগছে? আপনি বলেন।
আমার খুব ভালো লাগছে। আসলে আমরা বিগত ১৭ বছর যাবৎ কোনো ভোট দিতে পারি নাই। এখন আমরা চাচ্ছি যেন সুস্থ সবল নির্বাচন হয় এবং আমরা আমাদের ভোটটা যেন সুন্দরভাবে যোগ্য প্রার্থী দেখে যেন আমরা ভোটটা প্রয়োগ করতে পারি এবং ভোটটা যেন আপনার দিনের ভোট যেন রাতে না হয় আগের মতো, যে আগে যেভাবে হয়েছে এখন যেন বর্তমানে আগের মতো না হয়, সুস্থ সবল হোক। যেমন ঈদের মতো আনন্দ হয় ভোটের দিন, আমরা ভোটটা যেন সুস্থ সবলভাবে যাই কেন্দ্রে দিতে পারি। আর কোনো গ্যাঞ্জাম বা আপনার অনেক দলে দেখা গেছে এই আপনার আজকের ভোটটা কালকে দিয়ে দিছে, কালকের ভোটটা আগের দিন রাতে যেটা দিছে ওটা যেন না হয়। আমাদের আশাবাদী আমরা যেন ভোটটা সুস্থ সবলভাবে দিতে পারি।
আপনার কাছে রাখতে চাই, আপনার প্রতি নির্বাচন আপনি কেমন নির্বাচন চান যদি বলতেন?
আমরা তো ভালো নির্বাচন চাই। গত ১৭ বছর আমরা তো যে নির্বাচনে অংশগ্রহণ করতে পারি না, ভোট দিতে পারি না। ভোট দিতে গেলে দেখা গেছে বা এমএনটিকে অন্যরা ভোট দিয়ে ফেলছে। আমরা যে বলতেছি ভোট দেওয়ার জন্য আমাদের ভোট কোথায়, জাল ভোট হয়ে গেছে, যেন জাল ভোট না হয়, সুষ্ঠু সুন্দরভাবে যেন ভোট দিতে পারি। কেন্দ্রে যে আমাদের নিজস্ব আমাদের যে ভোটটা, আমরা যেন আমাদের ভোটটা আমরা যাকে পছন্দনীয় প্রার্থীকে যেন ভোট দিতে পারি, সেই জন্য আমাদের ভোটটাকে সুন্দরভাবে যেন দিতে পারি। সেটা প্রশাসনকে এবং বর্তমান সরকারকে বলবো যেন সাধারণ মানুষ যেন কেন্দ্রে গিয়ে উৎসবমুখর পরিবেশে যেন ভোট দিতে পারে, মানে ভোটের যেন বিশৃঙ্খলা না হয়, কোনো পক্ষ যেন কেন্দ্র দখল করা, কোনো রকমের উচ্ছৃঙ্খলা যেন করতে না পারে। আমরা আমাদের কেন্দ্র থেকে যেন এই সুবিধাটা পাই, মানে সবাই যেন সুন্দরভাবে ভোট দিতে পারে।
যদি আপনি বলতেন আপনি কেমন নির্বাচন চান, যদি বলতেন কেমন পরিবেশটা নির্বাচনে?
আমার আসলে বেশি কিছু প্রত্যাশা নেই, ওই প্রত্যাশা এটাই, সুষ্ঠুভাবে নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচনটা হোক, জনগণের সাধারণ জনগণ যেন সুখে থাকে, সমৃদ্ধ থাকে, ওইভাবে সুন্দর করে ভোটের নির্বাচিত হয়ে যে কোনো দল সরকার গঠন করে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করুক, ওইটাই প্রত্যাশা।
আপনাকে ধন্যবাদ। আসলে শুনছিলেন সাধারণ মানুষের প্রত্যাশা, তারা যেটি আশা করছেন যে আগামী যে আপনার নির্বাচন হবে সে নির্বাচনে ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার।
মাসুদ, আরেকটি বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে চাই, সেটি হচ্ছে আমরা জানি যে চট্টগ্রাম একটা রাজনৈতিক সৌন্দর্যের শহর, দিন যত এগিয়ে আসছে অন্যান্য জেলায় যে রাজনৈতিক সহিংসতাগুলো দেখছি চট্টগ্রামে সেটি প্রায় নেই বললেই চলে। আপনারা প্রতিদিনই ছুটে যাচ্ছেন বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহের ক্ষেত্রে, একজন গণমাধ্যম কর্মী হিসেবে কেমন দেখছেন চট্টগ্রামের লেভেল প্লেইং ফিল্ড এখন পর্যন্ত কতটা ঠিক আছে?
আসলে এখনো পর্যন্ত চট্টগ্রামের যে ভোটের পরিবেশ বা নির্বাচনী পরিবেশ অনেকটা স্বাভাবিক। আমরা এখনো পর্যন্ত কোনো জায়গায় তেমন কিন্তু অপ্রীতিকর কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটতে আমরা দেখিনি। যদিও নির্বাচনের যে প্রচার প্রচারণার আগে কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা হয়েছে সেটি আপনারা জানেন। এছাড়া কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখনো ঘটেনি। তবে যারা সাধারণ ভোটার, তারা, আমরা তো বিভিন্ন এলাকায় যাচ্ছি এবং যারা সাধারণ ভোটার তাদের যেটি প্রত্যাশা, তারা আশা করছেন যে একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন হবে এবং তারা সে প্রত্যাশা করছেন। এবং একই সাথে যারা আমরা প্রার্থী, আমরা লক্ষ্য করেছি তারা সকাল থেকে গভীর রাত পর্যন্ত তারা নিজ নিজ এলাকায় তাদের যে গণসংযোগ সেটি তারা চালাচ্ছেন, প্রতিটি বাসায় তারা যাচ্ছেন, দিচ্ছেন নানা ধরনের প্রতিশ্রুতি এবং এর সাথে তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানেও তারা যাচ্ছেন। সবকিছু মিলিয়ে চট্টগ্রামের যারা ভোটার, যারা প্রার্থী, তারা সকলে আশা করছেন যে আগামী যে নির্বাচনটি হবে সেটি হবে সুষ্ঠু একটি নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে দেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকারের হাত ধরেই এগিয়ে যাবে আগামীর বাংলাদেশ। হিমাদ্রি।
নিশ্চয়ই মাসুদ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মধ্যবর্তী ব্যাংক রোড টু পার্লামেন্টে আজকে আমরা আলোচনা করার চেষ্টা করেছি চট্টগ্রাম জেলা নিয়ে। আমরা কথা বলেছি সেখানকার প্রার্থীদের সাথে, আমরা কথা বলেছি সেখানকার ভোটারদের সাথে। একটি বিষয় স্পষ্ট যে বিগত দিনে ভোট না দেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চায় ভোটাররা এবং প্রার্থীরাও চায় তাদের কথার সাথে কাজের মিল থাকুক। বলা যায় যে দিন যত যাচ্ছে লেভেল প্লেইং ফিল্ডটা আসলে কোন দিকে যাচ্ছে সেটিও একটি প্রশ্ন, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে সবাই চায় একটি সংঘাতমুক্ত নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে জনরাই যাকে দিবে, জনরাই যেদিকে আসবে তারাই সরকার গঠন করবে, কিন্তু দিন শেষে তারা যেন ভোটারদের হয়ে কথা বলে। দর্শক, মধ্যবর্তী ব্যাংক রোড টু পার্লামেন্টে ছিল আজকের মতো। আগামীকাল দেখা হবে একই সময়ে অন্য কোনো জেলা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, থাকুন ডিবিসি নিউজের সঙ্গে।